নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোডে আমরা চলে এসেছি এবং আজকে আমরা জেনে নেব যে স্ফটিকের মালা আমরা জাগাবো কিভাবে বা প্রাণ প্রতিষ্ঠা করব কিভাবে বা স্ফটিকের মালাটায় জপ করব কিভাবে, তার নিয়মগুলি কি, কি কোন সময় স্ফটিকের মালা পরব না, কি করলে স্ফটিকের মালাটা মানে যাতে স্ফটিকের মালার যে পাওয়ারটা সেটা যাতে না নষ্ট হয়ে যায় সেটাও দেখতে হবে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। মূল পর্বে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা এই জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরস্কোপ ম্যাচিং বা বাস্তুদোষ অথবা এই যে গ্রহরত্ন কেনার ব্যাপারে বা এই স্ফটিকের মালাও যদি কেউ কিনতে চান, এই সমস্ত বিষয়ে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই ওপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন শুরু করা যাক আজকের মূল পর্ব। স্ফটিকের মালা জাগানোর আগে যখন আপনি নতুন কোনো স্ফটিকের মালা কিনছেন, মনে রাখবেন যখনই কোনো স্ফটিকের মালা কিনবেন চেষ্টা করবেন অরিজিনাল কেনার। অরিজিনাল স্ফটিকের মালার কিন্তু দাম একটু বেশি এবং তার সাথে ল্যাব টেস্টের certificate অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? এবার অরিজিনাল যে স্ফটিকের মালা কিনলেন, চেষ্টা করবেন সেই স্ফটিকের মালাটাকে জাগানোর জন্যে অন্ততপক্ষে একবার সূর্যের আলোয় রাখার, ঠিক আছে? সূর্যের আলোয়, তবে বেশিক্ষণ রাখবেন না স্ফটিকের মালা, অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিট সূর্যের আলো, আর একেবারে কাঠফাটা সূর্যের আলো রাখবেন না। ওই সকাল 6টা থেকে 8টার মধ্যে যে ধরনের সূর্যের আলো থাকে বা 9টার মধ্যে যে ধরনের সূর্যের আলো থাকে ওই রকম সামান্য সূর্যের আলোয় কিছুক্ষণ 15 থেকে 20 মিনিট রেখে স্ফটিকের মালাটা তুলে নেবেন, ঠিক আছে? সেটাও করতে পারেন। অথবা চাঁদের আলোতেও, পূর্ণিমার যে চাঁদের আলো, মনে রাখবেন পূর্ণিমার যে চাঁদের আলো, সেই চাঁদের আলোতে স্ফটিকের মালাটা ওই 15 থেকে 20 মিনিট কি আধ ঘন্টা ফেলে রাখতে পারেন। তারপর সেখান থেকে স্ফটিকের মালাটা সরিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে সেই স্ফটিকের মালায় আপনারা শিবের মন্ত্র জপ করতে পারেন, ঠিক আছে? শিবের মন্ত্র জপ করবেন। এবার শিবের মন্ত্র জপ করার পরে 108 বার শিবের মন্ত্র জপ করবেন। এছাড়াও আরেকটা যে কাজ আপনারা করতে পারেন সেটা হচ্ছে এই সূর্যের আলোয় দেওয়ার আগে অথবা চাঁদের আলোয় দেওয়ার আগে যখন প্রথম একটা স্ফটিকের মালা আপনারা কিনলেন, সেটাকে কি করবেন, জল আর জলের মধ্যে একটু ওই সন্দপ লবণ মিশিয়ে নেবেন, ঠিক আছে? জলের মধ্যে সন্দপ লবণ, যেটাকে আমরা বলে থাকি রক সল্ট, হ্যাঁ, ওই রক সল্ট মিশিয়ে নেবেন। ওই রক সল্ট মিশিয়ে যে জলটা হবে সেই জলের মধ্যে স্ফটিকের মালাটাকে ভিজিয়ে রাখবেন, ঠিক আছে? ওই 1 ঘন্টা কি 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে সেই মালাটিকে তুলে নেবেন। তুলে নিয়ে তারপরে আপনি ওই সূর্যের আলোয় যেটা বললাম সেইটা করতে পারেন, তারপর চাঁদের আলোয় চাইলে চাঁদের আলোয় দিতে পারেন। তারপরে ওই শিবের মন্ত্রটি জপ করে নেবেন। যে কোনো জপ করার আগে স্ফটিকের মালায় আপনি যে কোনো জপই করেন না কেন, কারণ আগেই বলেছি, আগের ভিডিওতে আমি এগুলো এক্সপ্লেন করে দিয়েছি, আপনারা আমার আই বাটনেও এই ভিডিওগুলো পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আমার ডেসক্রিপশান বক্স এবং ইয়েতেও দেওয়া থাকবে ভিডিওগুলো, আমার কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, সেটা খেয়াল করে নেবেন। কমেন্ট বক্সেও এই ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন আপনারা।
যেমন মহালক্ষ্মীর জপ, শুক্রের জপ, চন্দ্রের জপ, এই জপগুলো আপনারা ক্রিস্টালের মালায় করতে পারবেন বা এই স্ফটিকের অরিজিনাল স্ফটিকের মালায় করতে পারবেন। মহাদেবের যে কোনো জপ আপনারা করতে পারবেন, মহামৃত্যুঞ্জয় জপ করতে পারবেন, স্ফটিকের মালায় সব রকমের জপই করতে পারবেন, ঠিক আছে? মহালক্ষ্মীর জপ করতে পারবেন। তো এগুলো করার আগে অবশ্যই শিবের মন্ত্র ওম নমঃ শিবায় 108 বার করে জপ করে নেবেন স্ফটিকের মালায়, ঠিক আছে? আর যেগুলো অবশ্যই মনে রাখবেন, যেগুলো খুব ইম্পর্টেন্ট স্ফটিকের মালা ব্যবহার করার জন্য, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো যখন রুদ্রাক্ষের মালা ব্যবহারেরও অনেকটাই একই রকম, তবুও বলে দিচ্ছি একবার। যারা গর্ভবতী মহিলা আছেন, প্রসব করবেন হয়তো, তারা চেষ্টা করবেন স্ফটিকের মালাটা না পরার, ঠিক আছে? স্ফটিকের মালাটা পরবেন না, ধারণ করবেন না, ঠিক আছে? বা স্ফটিকের মালা ধারণ করে আছেন, হয়তো এই সময় আপনি গর্ভবতী হলেন, সেক্ষেত্রে স্ফটিকের মালাটা আপাতত ওই কয়েক মাস অ্যাভয়েড করবেন, তারপরে আবার স্ফটিকের মালা ধারণ করে নিতে পারেন, ঠিক আছে? এটা একটা। আর চেষ্টা করবেন রাত্রির বেলা স্ফটিকের মালা না পরে শোয়ার, ঠিক আছে? রাত্রির বেলা স্ফটিকের মালা পরে ঘুমোতে যাবেন না, এটা মনে রাখবেন। রাত্রির বেলা স্ফটিকের মালা, এটা আমরা রুদ্রাক্ষের ক্ষেত্রেও কিন্তু বলে থাকি, ঠিক আছে? তো রাত্রির বেলা স্ফটিকের মালা পরে ঘুমোতে যাবেন না, ঠিক আছে? আর যেটা করবেন সেটা হলো স্ফটিকের মালা কিন্তু একটা পবিত্র জায়গায় রাখবেন, পরিষ্কার পবিত্র জায়গায় রাখবেন, হ্যাঁ। আর যেটা করবেন সেটা হলো, যদি কখনো ধরুন কেউ মারা গেছে, আত্মীয় স্বজন কেউ মারা গেছে, বা যাই হোক বন্ধু বান্ধব প্রতিবেশী যেই মারা যাক, হয়তো শ্মশানে যাচ্ছেন বা তার ওই অন্তিম যাত্রায় যাচ্ছেন, সেই যাত্রাতে যাওয়ার আগে স্ফটিকের মালাটি খুলে রেখে যেতে হবে। এইগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে, নাহলে যে গুণটা ধরুন আপনি দীর্ঘদিন ধরে জপ করে করে জপ করে করে যে গুণটা তার মধ্যে জাগিয়েছেন, বা হয়তো ভালো রেজাল্ট দিতে আরম্ভ করেছে সেই স্ফটিকের মালাটা, হয়তো সেই রেজাল্টটা আপনি হঠাৎ করে পাওয়া বন্ধ হয়ে গেল, এরকম ঘটনাও ঘটতে পারে, ঠিক আছে? তাই জন্যে ওই সমস্ত জায়গায় যাওয়ার আগে স্ফটিকের মালাটিকে খুলে রেখে যাওয়াই ভালো, যদি আপনি স্ফটিকের মালা ধারণ করে থাকেন, ঠিক আছে? আর আমার এই ভিডিও ছাড়াও এই স্ফটিকের মালার উপকারিতা এবং স্ফটিকের মালা চিনবেন কি করে, আরও এই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আরও আপনাদের ধারণা স্ফটিকের ব্যাপারে পরিষ্কার হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো দেখে থাকে অবশ্যই ভিডিওটি শেষে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যে গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়, ছক সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং বা যে কোনো জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা গ্রহরত্ন কেনার বিষয় যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা এই স্ফটিক মালা কেনার ব্যাপারেও যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করতে চান, যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারেন। যদি মনে করেন আমার থেকে কিনবেন তাহলে এই নাম্বার 9831702504 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।